অনেক নান্দনিক এবং দৃষ্টিনন্দন যে বাড়িগুলো আসলে দেখলেই আসলে মন কেড়ে নেয়। আপনারা দেখছেন যে সুন্দর কারুকাজ করা, যে আপনার যে টিনের যে কাঠকোয়ারি যে ঘরগুলো সুন্দর কারুকাজ করা। এই যে আপনারা দেখছেন যে এখানে টিন, প্রিন্টের টিন, মানে চমৎকার কাজ। এই যে টিন শেড যে ঘরগুলো কত সুন্দর, বিশাল বড় বারান্দাওয়ালা ঘরগুলো, এই সবগুলো দেখলেই মনে হয় যেন কোনো একটা রিসোর্ট মনে হয় বা কোনো একটা বাগান বাড়ি মনে হয়, কিন্তু না, এটা একটা বেদেদের বাড়ি। বেদেদের যে স্বপ্ন ছিল যে তারা নৌকায় ছিল, সারাটা জীবন ছিল তাদের পূর্বপুরুষ যারা ছিল, কিন্তু তারা তাদের সেই স্বপ্ন বা কি বলে নদীতে বসবাস করা ভাসমান অবস্থায় থাকতো। তারপর আপনারা দেখছেন যে বিভিন্ন জায়গায় কিন্তু তারা এই বেদেরা ছোট ছোট তাঁবু করে কিন্তু তারা থাকে। আমরা আপনাদেরকে দেখাবো, সেই তাঁবুগুলোও দেখাবো। কিন্তু সেই তাঁবু, সেই ভাসমান জীবনযাপন বাদ দিয়ে তারা এখন নিজস্ব জমির উপর তারা এই সুন্দর শৌখিন বাড়িগুলো করছে এবং তারা বসবাস করার জন্য এখনও পর্যন্ত রেডি হয় নাই, বাড়িগুলোর কাজ চলছে। আমার এই সামনে যারা দেখছেন তারা কিন্তু আসলে বেদে পরিবারেরই সন্তান, তারা বিভিন্ন পেশায় নিয়োজিত। তারা এখনও পর্যন্ত কিন্তু শিঙ্গা লাগানো হয় কিংবা কি বলে সাপ ধরে সাপ তোলার কাজে ব্যবহার করে, বিভিন্ন কাজ তারা এখনও করছে। কিন্তু তাদের চিন্তা ভাবনা হলো যে যুগের সাথে তাল মিলিয়ে আমরা ক্রমান্বয়ে আমরা এই পেশা পরিবর্তন হবে, যেহেতু ডিজিটাল যুগ, সারা পৃথিবী এখন উন্নত, বিভিন্ন পেশায় তারা জড়িত। তাদের ছেলেমেয়েরা শিক্ষায় শিক্ষিত হবে, তাদের ছেলেমেয়েরা মাদ্রাসা লেখাপড়া করে। এবং আরেকটা চমৎকার বিষয় কি জানেন, যে আমাদের বাংলাদেশের যে বেদের যে পরিবার, বেদের যেই তারা কিন্তু 99%ই কিন্তু তারা মুসলমান, তারা ইসলাম ধর্মের অনুসারী। এবং তাদের চিন্তা চেতনা তাদের ছেলে মেয়েদেরকে বড় মাওলানা বানাবে, বড় হুজুর বানাবে এবং কেউ কেউ ভালো লেখাপড়া করবে। অন্ততপক্ষে তাদের যেই আদি পেশা, আদি পেশা যারা করতে চায় তারা করবে, আদি পেশা কোনো সমস্যা নেই। কিন্তু যারা পেশা চেঞ্জ করে অন্য ব্যবসা বাণিজ্য করতে আগ্রহী, চাকরি বাকরি করতে আগ্রহী, তারাও যেন করতে পারে। এবং তাদের চিন্তা এবং স্বপ্ন যে সুন্দরভাবে শৌখিনভাবে এই সমাজের মধ্যে তারা মাথা উঁচু করে তারা দাঁড়াবে, এমনটাই তাদের স্বপ্ন।
আপনাদের চ্যানেলের নাম কি? পাবে। আচ্ছা, এখানে চার্জ দিয়ে।
বিকাল টাইমে হলে কষ্ট। আমার একটা ছিল।